এই, নন্দু, বিছাস না।
আরে, মোবাইলটা কই ঢুকাই?
নন্দু, মোবাইলটা বিছা।
এই, আগাও না, আগাও। আগাও।
ওই, হাত ঢুকাই দিতেছে।
তবে এটা এমন একটা মার্ডার কেস যেটাতে কোনো ক্লু ছিল না, কারণ সব বাড়ির মানুষই ইনভলভ এবং আমাদেরকে প্রথম থেকেই মিসগাইড এবং মোটিভেট করার চেষ্টা হয়েছে যে বাইরের মানুষ এসে এই ঘটনাটি ঘটিয়েছে। কিন্তু ওনাদের এই বক্তব্য এবং যে ঘটনাস্থল, মানে পিউ, place of occurrence, সেটার মধ্যে আমরা কোনো সামঞ্জস্য পাইনি। সেই ক্ষেত্রে আমাদের সন্দেহ তৈরি হয় এবং এই গভীরভাবে তদন্ত শুরু হয় এবং ফাইনালি আমি থানার ওসিকে ধন্যবাদ জানাবো এবং আইও এবং অন্যান্য অফিসারদেরকে, যারা কনস্ট্যান্ট এফোর্টের ফলেই এই সাফল্যটা আমাদের আসে।
আচ্ছা, রহস্যটা কি ছিল, মারার রহস্যটা?
রহস্য হচ্ছে কি, মহিলার যে ম্যাচুরিটি হয়েছে, সেই ম্যাচুরিটির 2.5 লক্ষ টাকার নমিনি আরেকজনকে করা হয়েছে। তো তাহলে তারা কেন পাবে না? দ্বিতীয়ত, মেয়ের জামাই বেসিক্যালি সে রাজমিস্ত্রি কাজ করে, কখন করে কখন করে না, প্রতিদিন মদ খায়, বাড়ি ঘরে এসে হইচই, মানে জাস্ট ঝগড়াঝাটি করে। ওর ডিমান্ড হচ্ছে ওকে একটা স্কুটি দিতে হবে। তো অভাবের সংসারের মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে এবং এই উচ্ছৃঙ্খলতা, মেয়ের জামাইয়েরও একটা উচ্ছৃঙ্খল পরিবেশ, উচ্ছৃঙ্খল, তো সব কিছু মিলিয়ে ওরা মহিলাকে রক্তাক্ত জখম করে এবং ফাইনালি উনি মারা যায়।
এবং জামাই এবং ওর মেয়ে মিলে মানে মাকে মারলো।
মেরেছে।
আচ্ছা, মৃত মহিলার মেয়ের বক্তব্য যেটা, যে কাজ